দু হাজার পঁচিশের Durga Puja য় ভয়াবহ বৃষ্টি হবে, এই আশঙ্কা আগেই ছিল। শুক্রবার উনিশে সেপ্টেম্বর আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাসে সেই আশঙ্কা আরও বাড়ে। আর শনিবার বিশে সেপ্টেম্বর বেলা বাড়তেই বদলে গেল ছবিটা। বেলা বারোটা সাড়ে বারোটার মধ্যেই ঘন কালো মেঘে ঢেকে যায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার আকাশ। বেলা বারোটাতেই যেন মনে হয় সন্ধ্যে ছটার পরিবেশ। সেই সঙ্গে শুরু হয় প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া। রবিবার একুশে সেপ্টেম্বর মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। কিন্তু তার আগেই যেভাবে শনিবার থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে রাজ্য জুড়ে, তাতে সকলেই বলতে শুরু করেছেন এবার পুজোয় আর নতুন জামা কাপড় পরে প্যান্ডেল হপিং আর আড্ডার তার জোর রইল না। পুজোর সবকটি দিনই বোধহয় এই বৃষ্টি অসুর নজর আধিপত্য বজায় রাখবে। শনিবার বৃষ্টি ও দমকা হাওয়ার পাশাপাশি অনেক জায়গাতেই আবার শুরু হয় বজ্রপাত, ফলে অনেক জায়গাতেই কারেন্ট অফ করে দেওয়া হয়। বেশ কিছু জায়গায় আবার রাস্তার ধারের গাছ পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। যদিও আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল রবিবার মহালয়ার দিন সকাল সকাল ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কবে বেলা বাড়ার যেমনটা জানা যাচ্ছে যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হতে পারে। রবিবার একুশে সেপ্টেম্বর মহালয়াতে সকাল সকাল তর্পণ করে নিই। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গে মহালয়ার পর সোমবার ও মঙ্গলবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ, এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমীর রাত থেকে দশমীর দিন বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলাতে। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা, ফলত বঙ্গের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি। তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর দক্ষিণবঙ্গে ক্রমশ বাড়বে বৃষ্টি, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমতে থাকবে। হাবিবুর রহমান বিশ্বাস তিনি কি বলছেন শুনবো।
একুশ তারিখে আংশিক মেঘলা আকাশেই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে। আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় ওটা এক এক দু পাঁচটা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ এবং সাতাশের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে মহালয়ার দিন। বাইশ তারিখে যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য রয়েছে সেটা হচ্ছে কিছুটা মেঘা মেঘের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে, তার জন্যে দিনে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। থার্টি টু বত্রিশ থেকে বত্রিশ আর সাতাশ হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়েছে। আর তেইশ তারিখে যেটা হচ্ছে সেটা আরেকটু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে। এখানে একটা দুটো স্পেল বা দুটো তিনটে স্পেলে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে এবং দিনের বেশিরভাগ সময়ই মেঘা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে, মানে সাধারণত মেঘলা আকাশ। আর তার তার কারণেই তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাটা কিছুটা কমারও সম্ভাবনা সম্ভাবনা থাকবে, সেটা একত্রিশ এবং তেইশ। এবার চব্বিশ তারিখেও একই রকম থাকবে, তবে বৃষ্টিপাত মেঘা মেঘের পরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কিন্তু বৃষ্টিপাত সামান্য একটু কমতে পারে। এখানে এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। পঁচিশ তারিখেও একই রকম, চব্বিশ পঁচিশ একই রকম থাকবে। এবার ছাব্বিশ থেকে উনত্রিশের যেটা কলকাতাতে রয়েছে, ছাব্বিশ থেকে উনত্রিশের এই সময়ে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রার রেঞ্জটা থাকবে উনত্রিশ থেকে বত্রিশ, এক দুদিন হয়তো উনত্রিশ ডিগ্রি, কারণ হচ্ছে এর ছাব্বিশ থেকে উনত্রিশের এর মধ্যে এক দুদিন আপনার সাধারণ সারাদিন মেঘলা আকাশ এবং সারাদিন কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে। তাতে ছাব্বিশ উনত্রিশ থেকে বত্রিশ, সেজন্য যেদিন বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কয়েক পশলা হবে তার সেই দিনকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি বা এরকম তাপমাত্রা থাকবে। বাকি এক দুদিন যেদিন একটু কম বৃষ্টিপাত থাকবে সেদিন বত্রিশ। এই ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডেতে এরকম থাকার সম্ভাবনাই রয়েছে। তিরিশ থেকে দুই এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায়, এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এক এখানে একদম শেষের দিকে তিরিশ, এই যে পিরিয়ডটা আমি বলছি তিরিশ থেকে দুই, এর পিরিয়ডের শেষের দিকে মানে মানে হচ্ছে যত আমি দু তারিখের দিকে যাব যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে। এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস। এই হচ্ছে আমাদের এখনকার ইয়ে। এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, সেই কারণে আমরা সে কারণে এবং প্রতিনিয়তই আমরা থাকি, সবসময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে, যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে। এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরি রয়েছে, একটা আবহাওয়ার একটা পূর্বাভাস অন্তত দেওয়া হলো যে প্রতিদিনই এমন এমন হবে না যে সব একদম শুষ্ক আবহাওয়া যাবে, এরকম আমাদের মনে হচ্ছে না যেটা যে পুরো পিরিয়ডটাই শুষ্ক আবহাওয়া যাবে, এরকম নয়। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, প্রবল সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোন দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে, কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে, সেটা এখনও সুস্পষ্ট হওয়া সুস্থ সুস্পষ্ট হওয়া বলার কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে তাতে তার গতি প্রকৃতি কেমন হবে, কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে বা বা আমাদের এই নিম্নচাপের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য, চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কিভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে, তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা অনেক সাত দিনের পরে সেটা বলা অনেকটাই ইয়ে অসুবিধা হয়ে পড়ে, মানে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা ইয়ে নয়, তো ততটা সুস্পষ্ট হয় না। কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বোঝা বলা যায়। এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণ থেকে, তাতে সেজন্যই আমরা যখন আবার আপডেট দেবো তখন আমরা পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো।
দু হাজার পঁচিশের Durga Puja য় ভয়াবহ বৃষ্টি হবে এই আশঙ্কা আগেই ছিল। শুক্রবার উনিশে সেপ্টেম্বর আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাসে সেই আশঙ্কা আরও বাড়ে। আর শনিবার কুড়ি সেপ্টেম্বর বেলা বাড়তেই বদলে গেল ছবিটা। বেলা বারোটা সাড়ে বারোটার মধ্যেই ঘন কালো মেঘে ঢেকে যায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার আকাশ। বেলা বারোটাতেই যেন মনে হয় সন্ধে ছটার পরিবেশ। সেই সঙ্গে শুরু হয় প্রচণ্ড বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। রবিবার একুশে সেপ্টেম্বর মহালয়া, পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু। কিন্তু তার আগেই যেভাবে শনিবার থেকেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি রাজ্য জুড়ে, তাতে সকলেই বলতে শুরু করেছেন এবার পুজোয় আর নতুন জামা কাপড় পরে প্যান্ডেল হপিং আর করা হবে না। পুজো সবকটি দিনই বোধহয় বৃষ্টি অসুর নজর দিচ্ছে, আধিপত্য বজায় রাখবে। শনিবার বৃষ্টি ও দমকা হওয়ার পাশাপাশি অনেক জায়গাতেই শুরু বজ্রপাত, ফলে অনেক জায়গাতেই কারেন্ট অফ করে দেওয়া হয়। বেশ কিছু জায়গায় আবার রাস্তার ধারে গাছ পড়ে যাওয়ার ছবিও ধরা পড়ে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।